তাদের দিকে যদি আমি না তাকাই তাহলে তো পড়া বোঝা যায় না। তাহলে এখন এই অবস্থায় আমি কি করব? ভাই, এক্ষেত্রে সমস্যাটা শুধু আপনার না, এর সমস্যাটা হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থার সমস্যা। আপনি অনেক পরে এই সমস্যায় জড়িত হয়েছেন, কিন্তু সমস্যাটা আজকের এই সমাজ ব্যবস্থা আমাদেরকে এই ফেতনার মধ্যে লিপ্ত করেছে। তাই যদি এখান থেকে বেঁচে থাকা সম্ভব হয়, তথা এমন কোনো ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনার সুযোগ পান যেখানে মহিলারা ক্লাস নেবে না, যেখানে আপনার যে চোখের পর্দা সেটা নষ্ট হবে না, তাহলে সেটা আপনাকে গ্রহণ করতে হবে। আর যদি এটা সম্ভব নয়, যেহেতু আপনি ইউনিভার্সিটির ছাত্র, মহিলা মানুষ পড়ায়, এই কারণে আপনি এখন শিক্ষা জীবনটাই নষ্ট করবেন, সেটা আমি বলবো না। বরং আমি বলবো ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আপনি ক্লাসে পড়া বোঝার চেষ্টা করবেন, তবে তার দিকে না তাকিয়ে যদি বোঝা সম্ভব হয় সেটা আপনি করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন আপনাকে বুঝিয়ে দেন। আমিন। জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। আরেকজন প্রশ্ন করেছেন যে জানাজার সালাতে আপনি দুটো তাকবীর পাননি, সালাম ফিরিয়ে ফেলেছেন, এখন কি করবেন? এক্ষেত্রে যে বিধানটি, যে আপনি যদি জানাজা নামাজে যদি তাকবীর কম পান তাহলে নামাজের শেষে আপনি পুরা করবেন, ওই তাকবীরগুলোকে আপনি পুরা করে নেবেন। বারাকাল্লাহু ফিকুম। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি প্রশ্ন একজনে করেছেন যে আমি প্রতি রাকাতে সূরা ইখলাস পড়ি, আমি যদি সূরা ইখলাস প্রতি রাকাতে পড়ি তাহলে আমি আল্লাহর পরিচয় পাই, কারণ সূরা ইখলাসের মধ্যে কি আছে? আল্লাহর পরিচয় আছে। তো উনি বলছেন আমি আল্লাহর পরিচয় পাই, তাহলে সূরা ইখলাসকে আমি পড়ব? প্রথমেই আপনার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর পরিচয় আরো বেশি করে জানবার তৌফিক দান করুন, আমিন। আমাদেরকেও জানবার তৌফিক দান করুন। এই জবাবটা আমি সংক্ষিপ্তভাবে দিব না, একটু বড় করে দিচ্ছি। এক্ষেত্রে একটি ঘটনা আছে যেটা সহিহ মুসলিমে এসেছে, আপনারা অনেকে জানেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবাকে একটি সৈন্য দলের একটি কাফেলার ইমাম বানিয়েছেন। তো তারা সফরে গিয়ে সেখানে আছেন আর উনি ইমামতি করেন। তো প্রতি রাকাতে তিনি সূরা ফাতিহার পর সূরা ইখলাস পড়েন, অথবা সূরা ইখলাসের পর অন্য কোনো সূরা পড়ার পর কিন্তু শেষে তিনি সূরা ইখলাস পড়েন, মানে সূরা ইখলাস প্রতি রাকাতে পড়েন। তো এই বিষয়টি সাহাবায়ে কেরামদের কাছে ভালো লাগে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে ইমাম সাহেব আমাদের, উনি তো প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা তাকে জিজ্ঞেস করো তো কেন পড়ে। তখন তিনি জবাব দিয়েছিলেন যে সূরা ইখলাসের মধ্যে রয়েছে সিফাতুর রহমান, আল্লাহর পরিচয় রয়েছে, আল্লাহর গুণাগুণের, আল্লাহর সিফতের বিবরণ এখানে আছে। ও আনা উহিব্বুহা, আমি আল্লাহ তাআলার এই গুণাগুণকে ভালোবাসি। সুবহানাল্লাহ। অর্থাৎ সে আল্লাহকে ভালোবাসে, আল্লাহর পরিচয় বারবার পাঠ করতে সে পছন্দ করে, ভালোবাসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, সাহাবাদেরকে বললেন, শোনো, আখবিরুহু, যাও তাকে প্রশ্ন করো, তাকে গিয়ে বলো, আন্নাল্লাহ ইউহিব্বুহু, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আলহামদুলিল্লাহ। সুতরাং অবশ্যই আপনি সূরা ইখলাস প্রতি রাকাতে পাঠ করতে পারেন। আলহামদুলিল্লাহ। আমার বয়স 10 বছর, আমি পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে পড়তে চাই, কিন্তু আমার মা বাবা আমাকে ফজর ও আসরের সময় ঘুম থেকে জাগায় না। এমত অবস্থা আমার করণীয় কি? এই বিষয়টি আসলেই খুবই দুঃখজনক যে আমাদের অনেক মা বাবা তারা ইসলামকে অনেকে মানেন, অনেকে মানেন না, কিন্তু তারপরেও এদের অনেক সন্তানরা এতটাই আত্মা পবিত্র যে তারা নিজেরা ইসলাম মানতে চান, কিন্তু মা বাবা সহযোগিতা করেন না, নাউজুবিল্লাহ। এরকম বহু আছে। এক্ষেত্রে এই যে মা বাবা, তাদের উচিত সন্তানের এই আদর্শকে নষ্ট না করে দেওয়া, সন্তানকে সুযোগ দেওয়া, এই সন্তান যেন আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখে। আলহামদুলিল্লাহ। কেননা পাঁচ ওয়াক্ত সালাত যে সন্তান তার জীবনে ছোট থেকে 10 বছর বয়স থেকেই সে আল্লাহর ঘরে পড়তে অভ্যস্ত হবে, আপনি কি মনে করেন 30 বছর পরে এই ছেলেটা বেনামাজি হবে? কোনোদিনও হবে না। আর আপনি কি মনে করেন যেই মানুষটি 10 বছর বয়স থেকে আল্লাহর ঘরে সে নিয়মিত সালাত আদায় করে, এই মানুষটি রিজিকের অভাব হবে? কোনোদিনও না। আল্লাহ তাআলা তো রিজিকের সবচেয়ে বড় মাধ্যম কোরআনে সালাতকে করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, আপনি আপনার পরিবার পরিজনদেরকে নামাজের আদেশ করুন, নিজেও এর মধ্যে প্রতিষ্ঠিত থাকুন। আমি আপনার কাছে রিজিক চাই না, রিজিক তো আমি দিব। তাই ওই মা বাপকে আমি বলবো, আপনাদের জন্য সুসংবাদ যে আপনার সন্তান আলহামদুলিল্লাহ মসজিদে এসে সালাত আদায় করতে চায়, তাই আপনারা তার জন্য এমন সিলেবাস নির্ধারণ করুন, এমন রুটিন নির্ধারণ করুন যেন তার এই পাঁচ ওয়াক্ত সালাতে সে যেন জামাতের সহিত শরীক হতে পারে। এই ব্যবস্থা আপনারা করে দিন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এবার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে। একজন প্রশ্ন করলেন, আমি একজন ডাক্তার, ইন্টারনাল করছি, আমি ওষুধ কোম্পানি থেকে প্রায় আমাদের কাছে ঔষধ দেওয়া হয়, এরপরে আরও অনেক কিছুই তারা আবার হাদিয়াও দেয়। এখন এক্ষেত্রে শর্ত থাকে যে তাদের ঔষধ রোগীদের জন্য লিখতে হবে। অনেক সময় তারা শুধু অনুরোধ করেন ঔষধ লেখার জন্য, সেক্ষেত্রে তাদের গিফট কি জায়েজ হবে? ধন্যবাদ। এক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে যে যদি ওই ঔষধ ভালো হয়, যদি সত্যিকার অর্থে ঔষধ ভালো হয়, রোগীদের জন্য কল্যাণকর হয়, তাহলে আপনাকে তারা হাদিয়া দেখ অথবা না দেখ, ভালো ঔষধের পরামর্শ দেওয়া এবং রোগীদের জন্য লেখা, এটা হচ্ছে আপনার নৈতিক দায়িত্ব। আর যদি ঔষধ কোম্পানি ভালো নয়, ঔষধের গুণাগুণ মানগতভাবে সেটা ভালো নয়, কিন্তু তারপরও হাদিয়া যেহেতু দিয়েছে অবশ্যই লেখা দরকার, যেহেতু তারা অনুরোধ করছে লেখা দরকার, তাহলে এটা আপনার জন্য হবে হারাম, হারাম, হারাম। এখন আপনি ঔষধ লেখেন, এক্ষেত্রে পরামর্শ হচ্ছে ঔষধ যদি ভালো হয় আপনি এমনিতেই লিখবেন, বলবেন হাদিয়া দরকার নেই।
এরপরও যদি কেউ হাদিয়া দেয়, তাদেরকে স্পষ্টভাবে বলে দিবেন হাদিয়া দেওয়ার মাধ্যমে কোনো উপকার হবে না। এরপরও যদি খুশি মনে হাদিয়া দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেটা করতেন, কানা ইয়াকবালুল হাদিয়া ওয়া ইউসিবু আলাইহা, তিনি হাদিয়া গ্রহণ করতেন এবং হাদিয়া আবার তাকে দিতেন। অতএব এই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে, যদি ওদের উদ্দেশ্যটা খারাপ হয় যে ওষুধ ভালো নয় আপনাকে ব্যবহার করবে, কোনো দিন সেক্ষেত্রে আপনি ব্যবহৃত হবেন না, অন্যায় কাজের ক্ষেত্রে সহযোগিতা করবেন না। আল্লাহ বলেছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে তোমরা সহযোগিতা করো, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খারাপ কাজে সহযোগিতা করবে না। কিন্তু আপনি নিয়মিত তাদের ওষুধ লেখেন যেহেতু ভালো, আলহামদুলিল্লাহ আপনাকে তারা খুশি হয়ে হাদিয়া দিল, এটা জায়েজ, এটা নিষেধ নয়, আলহামদুলিল্লাহ। একই রকম প্রশ্ন প্রায় যে তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করে, সেগুলোতে অংশগ্রহণ করা যাবে কিনা? অবশ্যই যাবে। তাদের ঔষধের মান গুণাগুণ জানবার জন্যে যদি এই কারণে তারা ডাকে, আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদেরকে বিশ্বস্ত করবার জন্যে, এবং এতে ঔষধ সম্পর্কে আপনার ভালো ধারণা হয়, অবশ্যই যাবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু খবরদার, তাদের কাছে বিক্রি হওয়া যাবে না দুনিয়ার স্বার্থে। অন্যায় কাজে আমাদেরকে কেউ যেন ব্যবহার করতে না পারে, আল্লাহ হেফাজত করুন, আমিন। সর্বশেষ প্রশ্ন যে অনেক সময় তারা যে ওষুধগুলো দেন সেগুলোকে আত্মীয়দের মাঝে দেওয়া যায়? অবশ্যই, সে ঔষধের মালিক তো আপনাকে তারা বানিয়েছে, আপনি সেটা আত্মীয় স্বজনদেরকে হাদিয়াও দিতে পারেন, আপনি সেটা যদি বিক্রিও করেন আপনার জন্য জায়েজ, কারণ আপনাকে তারা মালিক বানিয়েছে। আর যদি আপনাকে এই শর্তে দেয়, আপনাকে দিলাম, আপনি বিক্রি করতে পারবেন না, বিতরণ করবেন, তখন শুধু আপনি বিতরণ করবেন ফ্রি পাবে। আর যদি মালিক বানানো হয় যে আপনাকে দিলাম, আপনি যা ইচ্ছা তাই করেন, আপনি মালিক, তখন আপনি হাদিয়াও দিতে পারেন, বিক্রিও করতে পারেন। তবে হাদিয়া বিতরণ করলেই আল্লাহ খুশি হবে বেশি, আলহামদুলিল্লাহ। অনেক প্রশ্ন দেখি মাশাআল্লাহ। একজন ঋণগ্রস্ত ব্যক্তিকে তার আত্মীয় জাকাতের টাকা দিতে পারবে কিনা? যদিও ওই ঋণগ্রস্ত ব্যক্তির পারিবারিক মাসিক খরচ চলার মতো, আর্থিক চলার মতো, তবে আর্থিক সমস্যা রয়েছে। হাদিসে আছে, চলার মতো আর্থিক সামর্থ্য রয়েছে। আচ্ছা, তো প্রথম বিষয় হচ্ছে ঋণগ্রস্ত ব্যক্তিকে আত্মীয় স্বজন জাকাতের টাকা দিতে পারবে ঋণ পরিশোধের জন্য। যেহেতু সে ঋণগ্রস্ত, জীবন তার সঠিকভাবে চলছে না, পরিবারকে চালাতে পারছে না। তবে শর্ত হচ্ছে সে যদি ফকির এবং মিসকিনদের অন্তর্ভুক্ত হয়, কি হয় বলুন? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, ফকির এবং মিসকিনদের অন্তর্ভুক্ত। ফকির হচ্ছে যার একেবারে অভাব, চলে না। মিসকিন হচ্ছে মোটামুটি 6 মাস চলে, বাকি সময় অনেক কষ্ট চলতে হয়। এরকম ফকির মিসকিনদেরকে জাকাতের খরচ দেওয়া যাবে, আত্মীয় স্বজন দিতে পারবে। কিন্তু যদি ঋণগ্রস্ত, ঋণ পরিশোধের সকল ব্যবস্থা আছে, তবে আর্থিক মাসিক খরচ চালানোর মতো তার সামর্থ্য আছে, এই ব্যক্তির জন্য তো উচিত নয়। কারণ একজনের লোন করে, আমাদের যত ব্যবসায়ী আছে আমাদের দেশে, যার মিল ফ্যাক্টরির মালিক, অন্তত 95% অথবা আরও বেশি সবার ব্যাংকে লোন আছে। ঋণ আছে না নাই? আছে। বড় বড় ব্যবসায়ী সবার লোন আছে, তাহলে তাদেরকে যাকাত দিয়ে দেন, বিষয়টি এমনটি নয়। বরং ঋণ থাকলেই যাকাত খাবেন, বিষয়টি এমনটি নয়। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন, আমিন। হাদিসে আছে বিরোধের সমাধান আছে কি? বিরোধের সমাধান কি বোঝাচ্ছেন আমি বিষয়টি বুঝলাম না।
হাদিসে হাদিসে বিরুদ্ধে, পরস্পর দুই হাদিসের মধ্যে বিরুদ্ধে।
পরস্পর হাদিসে হাদিসে যে বিরোধ, এটাকে আরবিতে বলা হয় আত-তাআরুদ বাইনাল হাদিসাইনি। দুটো হাদিসের মধ্যে বিরোধ, বিপরীত অর্থ বহন করছে দুটো হাদিস। এক্ষেত্রে সমাধান রয়েছে। মুহাদ্দিসিন কেরাম অনেক কিতাব লিখেছেন, এই সমস্ত তাআরুজ হাদিসগুলোকে তারা সমাধান দিয়েছেন। কোনোটা নাসেক মানসুখ, আগে ছিল পরে রহিত হয়েছে, এরকম সমাধান দিয়েছেন। এগুলোর সমাধান রয়েছে, এটা তো আপনি জানেন না, কিন্তু হাদিস বিশারদদের কাছে যদি আপনি যান তাহলে তারা সমাধান দিতে পারবে। একটা উদাহরণ আমি দিতে পারি যে যদি ঈদের দিন জুমার দিন হয় তাহলে কি করবেন? ঈদেও যাবেন আবার জুমাও যাবেন, বিষয়টি কি এরকম? এক্ষেত্রে দুইটা হাদিসে আছে, ঈদের নামাজও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, জুমাও পড়েছেন। এখন আপনার উপর কি এক্ষেত্রে দুটো হাদিস আছে। এক্ষেত্রে সমাধান হচ্ছে যে ব্যক্তি ঈদের নামাজ পড়বে জুমাতে তাকে যাওয়া লাগবে না, রহিত, জুমা রহিত। যদি যেতে চায় যেতে পারবে, জায়েজ। কিন্তু ঈদের নামাজে শরীক হয়েছে, জুমার সময় ঘুমাবে, কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। এজন্য প্রত্যেকটা তাআরুজের হাদিসের সমাধান আছে। এগুলো যারা আহলুল ইলম হাদিস বিশারদ তাদের কাছে যেতে হবে। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন, আমিন। যে জোহর আদায় করবে বাড়িতে, সুন্দর কথা। যে না, আফওয়ান আফওয়ান, জুমাতে শরিক হতে হবে না, সে জোহর পড়বে, বাড়িতে পড়ে নিবে, শুধু ফরজ পড়ে নেবে, অসুবিধা নেই। জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহ ফিক। কিন্তু জুমাতে গিয়ে যে দীর্ঘ দীর্ঘ সময় তাকে জুমার যে ফরজের বিষয়টা, এটা আল্লাহ তাআলা রহিত করে দেন। এটা দেখেন তো, যারা গাফেল থাকে সিরিয়াস হয় না, সিরিয়াস হয় না। আচ্ছা, আরেকটি প্রশ্ন এসেছে, আমাদের আত্মীয় স্বজন যারা গাফেল, এটা সবার আত্মীয় স্বজনই গাফেল অধিকাংশ, নসিহত করলে শুনে কিন্তু তারপরও গাফেল থাকে, সিরিয়াস হয় না, তাদেরকে দাওয়াত দেওয়ার কার্যকর উপায় কি? এক্ষেত্রে দাওয়াত আপনাকে সর্বদাই দিতে থাকতে হবে, দাওয়াত বন্ধ করা যাবে না। আপনার দায়িত্ব হচ্ছে দাওয়াত দেওয়া। হেদায়েত গ্রহণ করবে না করবে এটা কার দায়িত্ব? আল্লাহর। এজন্য আপনি সর্বদাই দাওয়াত দিতে থাকবেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন, আমিন। এবং আরো অনেক পদ্ধতি আছে, শুধু মুখের দাওয়াত যথেষ্ট নয়। অনেক সময় হাদিয়া দিতে হয়। কি দিতে হয়? হাদিয়া দেন, তাকে সহযোগিতা করেন, অর্থ থাকলে ঋণ দিতে পারেন। দাওয়াতের বিভিন্ন পদ্ধতি আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পদ্ধতিগুলো তিনি প্রয়োগ করেছেন। আমরা শুধুমাত্র একটা পদ্ধতি অবলম্বন করি, মুখে বলা, এই নামাজ পড়ো না কেন, এই রোজা রাখো না কেন, এই মসজিদ আসো না কেন। এটা হচ্ছে আর দাওয়া বিল কালাম, কথার দ্বারা দাওয়াত দেওয়া। শুধু কথাই দাওয়াতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সে অসুস্থ হলে দেখতে যাওয়া, বিপদগ্রস্ত হলে তাকে সাহায্য করা, সমস্যায় পড়লে তার সমাধানের জন্য এগিয়ে যাওয়া, রাতের অন্ধকারে তার জন্য দোয়া করা, বিভিন্ন পদ্ধতিতে সহযোগিতা করেও মানুষকে দাওয়াত দিতে হয় এবং সেই পদ্ধতিগুলো আমরা অনুসরণ করব ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় রাষ্ট্রীয় ঘোষণা না দিয়ে মদিনায় হিজরত করেছেন এবং জনমত তৈরি করেছেন। বাংলাদেশে হিকমা অবলম্বন করে কাজ করলে কেন সমালোচনার শিকার হয়? তাহলে কিভাবে এই রাষ্ট্র গঠন করব? আল্লাহ আপনাকে ভালো করুন, আমিন। সর্বপ্রথমেই আমাদের বুঝতে হবে ভালো কাজের সমালোচনা আছে। কি আছে বলুন? সমালোচনা থাকবেই। আপনি দাঁড়িয়ে রাখবেন, প্রথম প্রথম প্রচুর বাধা দিবে। প্রথম বাধাটা আপনার মাই দিতে পারে, বলবে তুই দাঁড়িয়ে রাখছিস, তোরে বুড়া বুড়া লাগে। মানুষ বলবে আমার ছেলেটা মুরব্বী হয়ে গেছে, পরে তোর জন্য বউ পাইতাম না। এটা হয়, এটা আমাকেই বলেছেন আমার আম্মা। আমি বলছি আমার জন্য চিন্তা করতে হবে না, আমি দাড়ি কাটবো না। তো বিষয়টা হচ্ছে এটা সমালোচনা হবেই, তবে দাওয়াত আপনাকে দিতে থাকতেই হবে। রাষ্ট্র কায়েম কবে হবে না হবে সেটা স্বপ্ন থাকবে, কিন্তু দাওয়াত হচ্ছে আপনার মধ্যে থাকতে হবে এবং সেটা আপনি সর্বদাই দাওয়াতের মধ্যে থাকবেন আলহামদুলিল্লাহ। কেননা এই দাওয়াতই হচ্ছে মানুষ গঠন করার মূল মাধ্যম। এরপরে পরিবার, এরপরে সমাজ, এরপরে রাষ্ট্র। মানুষে যদি আপনি গঠন করতে না পারেন ব্যক্তিকে, তাহলে আপনি রাষ্ট্রকে কিভাবে গঠন করবেন? এজন্য কারো সমালোচনাকে ভয় না করে, সমালোচনার প্রতি দৃষ্টি না করে আমাদেরকে সর্বদাই দাওয়াত দিতে হবে। এটা আমাদের উপর আল্লাহ তাআলা জরুরি করে দিয়েছেন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহ। আমি একজন কলেজ পড়ুয়া মেয়ে, কিভাবে দিনের জ্ঞান অর্জন করব? সিলেট শহরে কোথাও সহিহ আকীদার কোনো মাদ্রাসা নেই। অনলাইন ছাড়া কিভাবে আলিমা হাফিজি লাইনে পড়া যায়? আলহামদুলিল্লাহ, প্রথমে আপনার এই যে সৎ নিয়ত প্রিয় বোন, যে আপনি কিভাবে দিনের জ্ঞান অর্জন করবেন, এই পবিত্র নিয়তটা আল্লাহ যেন কবুল করেন, আমিন। আপনাকে আল্লাহ তাআলা যেন আলিমা হিসেবে, দিনের দাইয়া হিসেবে কবুল করেন, আমিন। সিলেটের কোথাও নেই, এটা সত্যি দুঃখজনক। দোয়া করে আল্লাহ তাআলা যেন সিলেটে এটা দান করেন, আমিন। ছিল না, সামনে থাকবে। আছে, কোথায় আছে?
জি আলহামদুলিল্লাহ আছে, যে আমাদের মসজিদ কর্তৃপক্ষ আছে, আলহামদুলিল্লাহ, আপনি যোগাযোগ করবেন। আর অনলাইন কিন্তু একটি বড় মাধ্যম বর্তমান, সেটাকেও কাজে লাগাতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমি একটি মেয়েকে পছন্দ করি, কিন্তু তার সাথে হারাম কোনো সম্পর্ক নেই। আমার এই পছন্দ কি জায়েজ বা এতে কি কোনো গুনাহ হবে? এ কথার উত্তর হচ্ছে, আপনি একটি মেয়েকে পছন্দ করেন, এখন এই যে পছন্দটা করেন এটা দূষণীয় নয়, কিন্তু আপনাকে প্রথমে দেখতে হবে আপনার কি বিয়ের বয়স হয়েছে, আপনি কি বিয়ের উপযুক্ত? বিয়ের উপযুক্ত হলে মা বাপকে প্রস্তাব দিন, পছন্দ করে বসে থাকলে তো চলবে না, প্রস্তাব দিন। আর যদি বলেন যে না আমার এখনো 10 বছর বাকি আছে, কিন্তু পছন্দ হয়, এই পছন্দের কোনো মূল্য নেই। বরং এই পছন্দ যদি আপনার আত্মার মধ্যে থাকে, আস্তে আস্তে পাপিষ্ঠ হবেন, পাপিষ্ঠ গুনাহগার হবেন। এমনকি তার প্রতি আসক্ত এমনভাবে হবেন যে তখন আর কোনো কিছু ভালো লাগবে না তাকে ছাড়া। শয়তান যখন দেখবে আপনার আত্মার মধ্যে অপবিত্রতা আছে, আপনি কোনো নারীকে ভালোবাসেন, আকর্ষণ আপনার কোনো নারীর প্রতি, সেটাকে কেন্দ্র করে আপনার জীবনটাকে শয়তান ধ্বংসের দিকেও ঠেলে দিতে পারে, নাউজুবিল্লাহ। এজন্য যদি পছন্দ হয় প্রস্তাব দিবেন, যদি প্রস্তাবের সময় না হয়ে থাকে পছন্দ করবেন না। আল্লাহ আপনাকে হেফাজত করুক, আমিন। ফেতনায় পড়বেন। বিতের নামাজ আমি কয় রাকাত পড়ব, এক রাকাত নাকি 3 রাকাত? আলহামদুলিল্লাহ, বিতের নামাজের ভিন্ন ভিন্ন রাকাতের পদ্ধতি সংখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে। আপনি 3 রাকাতও পড়তে পারেন, 1 রাকাতও পড়তে পারেন, আলহামদুলিল্লাহ। তো আজকের প্রশ্নোত্তর আমি এখানেই শেষ করছি। যে প্রশ্নগুলো করেছেন আমি চেষ্টা করেছি যা জেনেছি তার মধ্য থেকেই জবাব দেওয়ার। আল্লাহ তাআলা যা সঠিক বলার তৌফিক দিয়েছেন তা যেন আপনাদেরকে মানার তৌফিক দান করেন। কোনো ভুল হয়েছে কিনা আমি জানি না, যদি হয় আল্লাহ যেন সে ভুলকে সংশোধন করে দেন, আপনাদেরকে ভুল থেকে আল্লাহ যেন হেফাজত করেন, আমিন। পরিশেষে দোয়া করছি আপনাদের জন্য, এই ইলমে দ্বীন অর্জনের জন্য আল্লাহ আপনাদের হৃদয়কে আরো পবিত্র করুক, আমিন। জি
হবিগঞ্জ মসজিদের ইমাম, আমাদের হবিগঞ্জে একটা মসজিদ আছে, এটার ইমাম সজীব ভাই, ওনার বাচ্চাটা অসুস্থ একটু।
জি আচ্ছা, আমাদের হবিগঞ্জের মসজিদের ইমাম সাহেব এসেছেন, ওনার বাচ্চাটা অসুস্থ। আমরা দোয়া করি আল্লাহ যেন তার বাচ্চাকে সুস্থতা দান করেন, আমিন। আমাদের আরো অনেক বাচ্চারা অসুস্থ আছে, অনেক মুরব্বীরা অসুস্থ আছে, আল্লাহ সকল অসুস্থ ব্যক্তিদেরকে সুস্থতা দান করুন, আমিন। কেমন আছেন? জি, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।